কি লাগবে আপনাদের, সম্পূর্ণ আইটেম কিন্তু আজকে আমাদের ভিডিওতে থাকবে। আর আজকে আমাদের ভিডিওতে যুক্ত হয়েছেন হলো আমাদের হলো সোহেল ভাই। সোহেল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম সুমন ভাই।
কেমন আছেন ভাই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
সোহেল ভাই, বেবি মার্ট, হ্যাঁ, আর স্ক্রিনে যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার না?
জি জি,
আর এখানে বাচ্চাদের যা যা আছে, বাচ্চার মায়ের যা যা আছে সবই পাওয়া যাবে একই ছাদের নিচে।
ইনশাআল্লাহ একই ছাদের নিচে আসবেন। নতুন যারা বাবা মা হবেন, মায়ের জন্য এবং ছোট বেবির জন্য আজকে যে বেবিটা হবে প্রথম দিন থেকে শুরু করে 1 বছর পর্যন্ত আর কি যা লাগে ইনশাআল্লাহ সব দিতে পারবো, শুধু বলবেন আপনি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। ও মাই গড, তার মানে কই আসছি ভাই আজকে?
হ্যাঁ হ্যাঁ,
তার মানে আজকে বেবি হবে, বেবি হওয়ার পর যা যা লাগে সবই আপনার কাছে আছে।
আজকে বেবি হওয়ার পর থেকে 1 বছর পর্যন্ত যা লাগে ইনশাআল্লাহ সব পাবেন এক বসাতে, এক জায়গাতে।
হুম, শুধু এই বেবি মার্টে চলে আসতে হবে।
হ্যাঁ, বেবি মার্টে চলে আসবেন। ঠিকানা হচ্ছে Dhaka main new market.
আচ্ছা আচ্ছা, Dhaka,
অনেকে খুঁজে ভাইয়া কোন মার্কেট, আমাদের হচ্ছে মেইন নিউ মার্কেট, পুরাটা একতলা, যেটা ওই বড় একটা গেট আছে, 2 নাম্বার গেট, ওটা 2 নাম্বার গেটে দিয়ে প্রবেশ করলে হাতের ডান দিকে 59 নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা, পুরা, আচ্ছা আচ্ছা, হুম হুম, 2 নাম্বার গেটটা, অথবা স্ক্রিনে নাম্বার আসে ফোন দিলে আপনাদের লোক যাই রিসিভ করে নেবে।
হ্যাঁ, রিসিভ করবে। যে কোনো গেটে দাঁড়িয়ে ফোন দেবেন যে ভাই আমি আসছি, বা সরাসরি চলে আসবেন 2 নাম্বার গেটে।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আচ্ছা, হুম হুম হুম,
আর যারা আসতে না পারবেন বা যারা প্রবাসে আছেন ভাইয়ারা, অনেক ভাইয়ারা কিন্তু প্রবাসে আমাকে ভিডিও কল দেয়, ভিডিও কল দিয়ে এই আইটেমগুলো দেখে, হ্যাঁ বেবি আইটেমগুলো দেখে দেখে পছন্দ করে নেয়।
আচ্ছা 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 আচ্ছা, হুম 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 হুম,
আর প্রবাসী ভাইরা অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আর যারা আসতে পারবেন সরাসরি দোকান চলে আসবেন ইনশাল্লাহ।
দোকানে চলে আসবে।
আলহামদুলিল্লাহ এসি আছে, বসার জায়গা আছে, বসে ঠান্ডা মাথায় দেখে দেখে একটা একটা করে দেখে নেবেন।
হুম, ভাইয়ের কিন্তু দেখেন দর্শক বিশাল বড় শোরুম কিন্তু দেখেন, আরো কিন্তু স্টক করা আছে আপনাদের গোডাউনে কিন্তু।
আলহামদুলিল্লাহ ভাইয়া, উপরে আছে, গোডাউনে আছে, যে এই পাশে নিচে আছে।
হুম, আচ্ছা আচ্ছা
ভিডিওটা বড় হয়ে যায় তো জাস্ট একটা একটা করে ধারণা দেবো যে নতুন বেবিদের কি কি আইটেম লাগে।
আচ্ছা আচ্ছা, কিন্তু 25 সালের তো আপডেট কিছু কালেকশন আসছে ভাই আপনার কাছে।
হ্যাঁ, আপডেট কালেকশন আছে ইনশাল্লাহ, তো আপডেট থাকবেই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই একটু দেখান ভাই।
কি কি লাগে আর দামগুলো কেমন হয় সেটা একটা আপডেট দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন ভাই ফার্স্টে? কি আইটেমটা করবেন?
ফার্স্টে যেটা লাগে নিমা, নিমা দিয়ে শুরু করি আমরা।
আচ্ছা, নিমা দিয়ে শুরু করি আমরা দর্শক।
হ্যাঁ, নিমাটা প্রথমে কাজে লাগে তো 15 টাকা থেকে শুরু। হ্যাঁ, অনলি 15 টাকা থেকে শুরু, অনেক কালার হবে, এটা আমাদের 30টা কালার থাকে।
মাত্র 15 টাকা থেকে শুরু। ওরে ভাই, 30 টাকা থেকে না?
হ্যাঁ হ্যাঁ, বিস্তারিত দেখাতে গেলে সময় বেশি লাগে, আমি শুধু প্রাইসটা বলে যায় যে কেমন দাম হতে পারে।
ওয়াও, আচ্ছা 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 ভাই, আজকে এমন একটা প্রাইস দিবেন আমার ভিডিও দেখে যে সবাই নিতে পারে, একদম পাইকারি।
হ্যাঁ, পাইকারি দাম ভাইয়া। জি জি, যারা 100 পিস নেয় ফেসবুকে বিজনেস করে তাদের জন্য যে প্রাইস, নতুন বাবা মা হবেন আপনাদের জন্য সেম প্রাইস রাখবো।
হুম, তাদের জন্য সেই প্রাইস। ও মাই গড, আচ্ছা চমৎকার।
কারণ কি ভাইয়া, কেউ তো একটা নিতে আসে না, দেখা যায় অন্য আইটেম কেউ একটা কিনে চলে যায় দোকান থেকে।
হুম
আর বেবি আইটেমটা এমন একটা আইটেম, আসলে কিন্তু কেউ 30টা 40টা 50টা আইটেম নেয়, ওই সামান সামান্য লাভ করতে গেলে আমার একটা ভালো অ্যামাউন্ট হয়ে যায়।
বুঝতে পারছি। আচ্ছা, এগুলো কত টাকা থেকে শুরু? মাত্র 15 টাকা থেকে।
হ্যাঁ, 15 টাকা থেকে।
আচ্ছা, আর এগুলি ভাইয়া 30 টাকা।
তারপর হচ্ছে 30 টাকা স্ট্রবেরি। হ্যাঁ, এটা যে অনেক বছর ধরে চলতেছে এই প্রিন্টটা, স্ট্রবেরি চমৎকার এগুলা।
ও ওয়াও, চমৎকার একদম। কালার টালার তো গ্যারান্টি না ভাই?
হ্যাঁ, গ্যারান্টি এগুলো সুতি কাপড়, 100% সুতি কাপড়।
ও ওয়াও, একদম সফট কিন্তু দর্শক দেখেন, একদম কাপড়টা সফট অনেক।
এগুলো ভাই 40 টাকা, 100% সফট হবে সুতি কাপড়, 40 টাকা প্রিন্ট এগুলো, 30 টাকা।
আচ্ছা, এগুলো কত টাকা থেকে শুরু ভাই? মাত্র 40 টাকা থেকে শুরু দর্শক দেখেন।
হ্যাঁ, এক কালার গুলো পাবেন 30 টাকা করে, প্রিন্ট এগুলো 40 টাকা, স্ট্রবেরিটা পাচ্ছেন 30 টাকা করে।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা, তার মানে এই একটা কালারে মিনিমাম 20-30টা কালার আছে না?
হ্যাঁ, এগুলো অনেক কালার থাকবে। আমি জাস্ট ভিডিও বড় স্যাম্পল দেখা দিই, জাস্ট ধারণা দিই যে কি কি লাগে, প্রাইস গুলো কেমন হতে পারে, এক পিস করে ধারণা দিই।
দর্শক জাস্ট আমরা স্যাম্পল হিসাবে দেখাচ্ছি। হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, বিস্তারিত দেখবেন ভিডিওতে, অথবা আপনি সরাসরি দোকানে চলে আসবেন। এগুলো একটু প্রাইস বেশি, আলমের 70 টাকা করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওয়াও চমৎকার চমৎকার।
70 টাকা করে, এগুলো আবার 60 টাকা করে।
এটা 60 টাকা করে না?
হ্যাঁ, 60 টাকা করে। প্রিন্ট কিন্তু অনেক আছে ভাইয়া, প্রিন্ট অনেক থাকে।
প্রিন্ট অনেক আছে দর্শক দেখেন, হিউজ পরিমাণ প্রিন্ট আছে।
আমি দামগুলো একটু আইডিয়া দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ও চমৎকার,
হ্যাঁ, এগুলো হচ্ছে ছেলে মেয়ে নাই, সবাই পড়তে পারে নিমা। হ্যাঁ, আর মেয়েদের জন্য আলাদা এগুলো আছে, প্রিন্টও আছে, এক কালার আছে।
সবাই পরতে পারবে না? ও ওয়াও, অনেক সুন্দর দেখছেন, এটা মাত্র 120 টাকা।
এগুলো পড়বে 120 টাকা করে। হ্যাঁ, এগুলো শুধুমাত্র মেয়েদের জন্য, আর এটা ছেলে মেয়ে সবার।
আচ্ছা, শুধু মেয়েদের জন্য।
তারপর একটু গেঞ্জি কাপড়ে যারা চাচ্ছেন, হ্যাঁ বাস করে রাখেন, গেঞ্জি কাপড়ে যারা চাচ্ছেন, এই যে গেঞ্জি কাপড়ের এগুলো তিনটা কালার থাকবে, প্রিন্টের থাকবে, এক কালারের সলিডও থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, ওয়াও ওয়াও, চমৎকার দেখছেন দর্শক। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা পিস ভাই?
হাতা ছাড়াটা 90 টাকা, আর হাতা সহ যেটা ফুল হাতে এটা 120 টাকা।
120 টাকা। ওয়াও, ওরে ভাই, এত সফট কাপড়, ও মাই গড।
এটা যে 5 বছর আগের প্রাইস ভাইয়া, অনেক সফট। এটা যে করোনার আগে 5-6 বছর আগে যে প্রাইসটা দিতাম, এই 2025-এ এসে কিন্তু সেম প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তার মানে সে ভাই বাচ্চারা পরে থাকলে বোঝাই যাবে না যে কি পরা আছে।
না না, বাচ্চারা টের পাবে না, বাচ্চার মাও টের পাবে না।
আচ্ছা, ও বাচ্চার মাও টের পাবে না। আচ্ছা আচ্ছা, চমৎকার।
না না, এগুলো হচ্ছে 120 আর 90, সেই পুরাতন প্রাইসে কিন্তু এখনো দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
আর হচ্ছে ন্যাপি দেখাই দিই,
নেপি। আচ্ছা আচ্ছা,
এগুলো দেখলেন, হ্যাঁ, নিমা ওইটা 90 টাকা, 120 টাকা। তারপর হচ্ছে ন্যাপি।
নেপি
ন্যাপিটা খুবই গুরুত্বপূর্ণ, এগুলো প্রথম দিন থেকে লাগে, প্রথম দিন প্যান্ট তো পরতে পারো, ন্যাপি লাগে।
প্রথম দিন থেকে লাগে না নেপিগুলো লাগে?
হ্যাঁ, এগুলো 100% সুতি কাপড় হবে। হ্যাঁ, কালার কিন্তু অনেক হয় ভাইয়া, কালার দেখা ন্যাপি কালার দেখে শেষ হবে না।
100% সুতি কাপড়, অসংখ্য কালার আছে ভাই আপনার কাছে।
হ্যাঁ, আর একটু ছোট সাইজ, এটা হচ্ছে 15 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর একটু যারা বড় নেবেন, বড় সাইজ আছে, বড়টা একটু পরাইতে সুবিধা, 25 টাকা।
এটা কত ভাই? এটা 25 টাকা না?
হ্যাঁ, এগুলা কিন্তু 50-60 টাকা বিক্রি হয়, 100% সুতি কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 25 টাকা।
হ্যাঁ, আমরা দিচ্ছি পাইকারি দামে অনলি 25 টাকা, 25 টাকা, 15 টাকা।
আচ্ছা, আর এটা হলো 15 টাকা।
হ্যাঁ, দুইটা সাইজ পাবেন, একটা একটু ছোট, একটা একটু বড়।
আচ্ছা আচ্ছা, চমৎকার। হুম, আচ্ছা আচ্ছা, নেপি প্যান্ট।
হ্যাঁ, তারপর হচ্ছে ন্যাপি প্যান্ট, অনেক ওইটা পরাতে সুবিধা বোধ করেন, এটা এলএক্স সিস্টেম আছে।
ও ওয়াও,
5 পিস প্যান্ট পাবেন অনলি 250 টাকা।
দেখি, ওয়াও চমৎকার, 5 পিস 250 না?
হ্যাঁ, 5টা প্যান্ট পাবেন 250 টাকা। জি।
এটাতে 5 পিস আছে না ভাইয়া?
আর এই ভিডিও কিন্তু এগুলা গরমের মধ্যে পড়ে, আর শীতের আইটেম গুলো কিন্তু আছে, শীতের আইটেম গুলো দেখা দিই, গরম গুলো শেষ করে নিই। হ্যাঁ, শীতের আইটেম কিন্তু অনেক আছে, কম্বল, শীত তো চলে আসে, কাঁথা কম্বল, হ্যাঁ, মোটা জামা এগুলো দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শীত কিন্তু চলে আসছে ভাই, আর বেশি সময় নাই ভাই, ভাই শীত চলে আসছে ভাই। আচ্ছা আচ্ছা, হুম, অনেক কালার আছে দর্শক দেখেন, হিউজ পরিমাণ কালার আছে, অসংখ্য অসংখ্য ডিজাইন আছে।
কাঁথাটা দেখা দিই, কাঁথা কিন্তু আমাদের অনেক কালার পাবেন, এই যে দেখেন ভাই, অনেক কালার থাকে, সাইজ হবে 4টা সাইজ। হ্যাঁ হ্যাঁ, সবার ছোট সাইজ হচ্ছে 18-26।
এটা 4টা সাইজ হবে না? আচ্ছা আচ্ছা, 18 26,
হ্যাঁ, 18-26 এই সাইজটা পাবেন হচ্ছে আপনি অনলি 80 টাকা করে।
অনলি 80 টাকা দর্শক।
হ্যাঁ, অনলি 80 টাকা এই সাইজটা পাবেন।
ওয়াও, কালার কিন্তু অসংখ্য আছে।
আর সুতি কাপড় কিন্তু, কাপড় কিন্তু সুতি কাপড় নিয়ে কিন্তু আমরা কম্প্রোমাইজ করি না।
আচ্ছা আচ্ছা,
বাচ্চাদের কিন্তু পলাশটা কাপড় দিবেন, পাকিজা দিবেন, can can দিবেন, ওগুলো কিন্তু খসখস হবে।
না না সমস্যা হবে। আচ্ছা, এই যে বড় মানুষের সমস্যা।
হ্যাঁ, এগুলো কিন্তু 100% সুতি কাপড় অনেক কিন্তু পরে।
আচ্ছা আচ্ছা, অনলি 80 টাকা।
এটা হচ্ছে অনলি 80 টাকা। তারপর হচ্ছে 110 টাকা।
এটা 110 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 22-32 বা 22-30, সরি 22-30।
22 32 22 30।
হ্যাঁ, কালার কিন্তু সব এরকম কালার থাকবে।
এটা কালারে কিন্তু অভাব নাই না ভাই? ওর আল্লাহ, আবার লাভ ম্যারেজ দিচ্ছেন ভাই? ও ওয়াও চমৎকার।
হ্যাঁ, সব কিন্তু এই যে এরকম অনেক কালার থাকবে ভাইয়া। তারপর হচ্ছে 110 টাকা।
দর্শক দেখ একটু, এই 110 না?
তারপর হচ্ছে আরো বড়, যারা একটু বড় চান 25 ইঞ্চি, পাশে 25 হবে, লম্বায় 34 হবে।
25 ইঞ্চি। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ও ওয়াও চমৎকার।
হ্যাঁ, লম্বা হবে 32 বা 34 হবে, পাশে 25 থাকবেই।
এগুলি প্রাইস কেমন ভাইয়া?
এগুলো প্রাইস 160 টাকা।
মাত্র 160 টাকা।
হ্যাঁ, অনলি 160 টাকা। তারপর হচ্ছে সবচেয়ে বড় আমাদের বেবি মার্ট স্পেশাল।
আচ্ছা, বেবি মার্টের স্পেশাল।
হ্যাঁ, বেবি মার্ট স্পেশাল সবচেয়ে বড় এই যেগুলা 36 42, অনেক সব ভাই, বাচ্চাদের না, এটা তো আপনার ছোট বাচ্চাদের দিবেন এর জন্য।
ও ও ওয়াও চমৎকার। কাপড়গুলো কিন্তু ভাই সেল ভাই অনেক সফট। হুম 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 হুম।
তারপরে আছে হচ্ছে স্পেশাল খাতা,
কালারের মধ্যে একটু দেখান।
কালার ফুল বলতে একেবারে নকশি করা, 650 টাকা, 650 টাকা করে।
ও ওয়াও, নকশি, ওরে ভাই রে ভাই, দেখি ভাই এটা একটু দেখান। ও দেখায় দর্শক, মাত্র 650 টাকা।
হ্যাঁ, আর কাতার আলাদা ভিডিও আছে ভাইয়া, এত আপনি ই করেন না, মন খারাপ করেন না।
ওয়াও, আচ্ছা আচ্ছা, জাস্ট আমরা একটা আইডিয়া দিলাম। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সবাই বলে ভাইয়া আমার একটা একটা করে দেখা রেখে দিচ্ছে ভাইয়া, এগুলোর মধ্যে কালার আছে 50-60টা, সবগুলা দেখা গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
50-60 টাকা, ভিডিও 50 মিনিট।
হ্যাঁ, কাতার আলাদা ভিডিও আছে সুমন ভাইয়ের ব্লগে, আপনি দেখে নেবেন। হ্যাঁ, এগুলা একটু নিচে রাখেন, এগুলা শীতের আইটেম অনেক আছে, এটা অবশ্যই নেবেন আপনারা।
আচ্ছা ওকে ওকে। আচ্ছা তারপর আমরা এইদিকে একটু দেখি, আমরা শীতের কি কালেকশন আছে।
এই আইটেমটা আমি বলি সবাইকে অবশ্যই নেবেন, আপনার কিন্তু হাজার হাজার টাকা সেভ হয়ে যাবে। যেরকম হ্যাঁ, এগুলো ওয়ান টাইম জিনিস, হাজার হাজার টাকা সেভ হবে।
এটা নিলে হাজার হাজার টাকা সেভ হয়ে যাবে। কি বলেন ভাই, কিভাবে ভাই?
এটা হচ্ছে যে ওয়ান টাইম জিনিস, ফেলে দিতে হবে।
ওয়ান টাইম।
হ্যাঁ, এটা আছে নিউ কেয়ার ডাইপার আছে, নিউ কেয়ার ডাইপার গুলো দেখানো যে পাশে নিউ কেয়ার ডাইপার 50 পিস চান, একসাথে 50 পিস দেওয়া যাবে, সমস্যা না।
আচ্ছা আচ্ছা, নিউক্লিয়ার ড্রাইভার আছে। আচ্ছা এই দেখেন নিউক্লিয়ার আছে। এগুলো কিন্তু অসংখ্য আছে আপনাদের কাছে না?
আমাদের কিন্তু হোলসেল প্রাইসে বিক্রি করি, কোম্পানি প্রাইস থেকে 300 টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা এগুলি কি বড় দরে ভাই? এগুলি কি বড় দরে আছে ছোট দরে আছে না?
হ্যাঁ হ্যাঁ, একবার নিউবর্ন, এই ভিডিওতে শুধু নিউবর্নটা দেখা দিচ্ছি ভাইয়া।
এই যে হাজার হাজার কালেকশন আছে।
হ্যাঁ, আর যাদের একটু ফ্রি সময় আছে, ধোয়ার মতো সময়, তারা এটা নেবেন, আমি বলি অবশ্যই এটা নেবেন 280 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওয়াও, চমৎকার, মাত্র 280 টাকা।
এটা কিন্তু ডাইপার, হ্যাঁ ডাইপার, হ্যাঁ এই যে বাচ্চাকে পরাইলেন, বাচ্চা মনে করেন শিশু করে দিল, ওয়াশ করে আবার পরাইতে পারবেন,
এটা অনেকবার ইউজ করা যাবে। দেখি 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 ভাই, একটু হাতে নেই ভাই, দেখি, এত চমৎকার তো।
ওয়াশেবল ডাইপার। হ্যাঁ জি, 280 টাকা পিস।
আচ্ছা অসল ড্রাইভার না? এগুলো পিস কত করে ভাই?
এই যে আরেকটা আছে, এটা প্যান সিস্টেম, এটাও নিতে পারেন।
280 টাকা না? ও ওয়াও, এগুলো পেন সিস্টেম না?
হ্যাঁ, এগুলো নিতে পারবেন 250 টাকা পিস।
250 টাকা।
কালার কিন্তু অনেক আছে ভাই, এই যে একটু সামনে আসেন
কালার কিন্তু হিউজ পরিমাণ আছে, দেখেন অসংখ্য অসংখ্য কালার আছে।
দেখেন
ওয়াও,
50 টাকা, এটা আছে 650 টাকা। ওই একই জিনিস, কোম্পানিটা শুধু আলাদা।
এটা হলো 650 টাকা না?
হ্যাঁ, একই জিনিস 5 পিসের, শুধু কোম্পানি আলাদা, 650 টাকা।
এটা 650 আর ওটা 700, 2 পিস 650 টাকা।
এগুলো হচ্ছে 2 পিস, শেরওয়ানি 2 পিস 650 টাকা। হ্যাঁ, তারপর এগুলো রামবার স্টাইলের একটু মোটা, এগুলো কিন্তু মোটা।
ও ওয়াও, এটা সফ আছে না
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু বাইরে থাইল্যান্ডের, এই যে মোটা, যেগুলো পাতলা দেখাইছিলাম, 20টা 30টা কালার থাকে ভাইয়া, শীত লাগবে না।
ভাই? এগুলি শীতের মধ্যে নিলে সেল ভাই, আর কিছু লাগে না। এটা প্রাইস কেমন ভাই?
এই যে তারপরে দেখা যায় আরেকটা জিনিস দেখেন, এই যে এটা হচ্ছে আরেক সেট, এটা হচ্ছে তাওয়াল সহ, তাওয়াল সহ সাথে যে 5 পিস থাকবে।
সহ 5 পিস
হ্যাঁ, এটার দাম পড়বে হচ্ছে আপনার 1050 টাকা। হ্যাঁ, টুপি লোলদান এগুলো সব সহ সাথে যে একটা থাকবে 7 পিস, এটা 1050 টাকা।
1050 টাকা। আচ্ছা আচ্ছা, বুঝতে, 1050 টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে যারা স্পেশালি মেয়ে, এগুলো কিন্তু মেয়ে আর ছেলে নাই, ছোট বেবি সবাই পড়তে পারে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। সবাই পড়তে পারে, সবাই পড়তে পারে।
আর অনেকে চায় ভাই না আমার যে 1 মাস 2 মাস পরে পড়াবো, বা আমার স্পেশালি মেয়ের জন্য আমার কিছু দেন, এই যে এগুলা সেট।
এগুলো দিতে হবে না।
হ্যাঁ, ফুলাতা সেট কিন্তু 350 টাকা।
এগুলো প্রাইস কেমন ভাই? 350। ওয়াও, চমৎকার।
হ্যাঁ, এটা নিতে পারবেন হচ্ছে 480 টাকা।
480 টাকা, চমৎকার।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু অনেকগুলা কালার থাকে। হ্যাঁ, আমি জাস্ট একটা করে দেখা দিচ্ছি ভাইয়া, একটা করে দেখাই দিই, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, এর জন্য একটা করে দেখাই দিই।
অনেকগুলো কালার। আচ্ছা আচ্ছা, ও ওয়াও, একদম আপডেট, মাত্র চমৎকার, একদম 25 সালে আপডেট দর্শক।
এগুলো নিতে পারবেন এই 380 টাকা। আপডেট একবার 25 সালের আপডেট প্রোডাক্ট। এই প্রোডাক্টটা অনেকে নিচ্ছে আর কি, অনেকে নিচ্ছে। যে ওদিন এক ভাইয়া সৌদি আরব থেকে ভিডিও কলে আমাকে 6 পিস নিচ্ছে শুধু এই ডিজাইন।
এটা 6 পিস দিছে না?
হ্যাঁ, তারপরে যে ওই রামপার আছে, ওই রামপারটাও নিছে। ওই রামপারটা একটা নামায় দেখেন, ওই যে ওই রামপারটা।
আচ্ছা আচ্ছা,
আর জামা কিন্তু আমি এই যে সব দেখাতে পারবো না, অনেক আছে, দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যায়।
চমৎকার। এগুলো অনেক অনেক বড় হয়ে যায়।
হ্যাঁ, আমি একটু একটু করে দেখাই দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর এটা হচ্ছে যে ভাইরাল একটা জিনিস, পান্ডা বলে।
পান্ডা বলে না?
হ্যাঁ, পান্ডা, এগুলো 350 টাকা।
এটা কিন্তু ভালো চলে বাচ্চাদের রাখানো।
এটার মধ্যে 7-8টা কোয়ালিটি আছে।
আচ্ছা, এটা সিস্টেমটা কেমন হয় মাথা বাচ্চার এটা না?
মাথা ওইখানে থাকবে, বাচ্চা এখানে শুয়েছে, এখানে শুয়ে দিয়া
আচ্ছা একটু দেখান তো দেখি, অনেকে অনেকে ভিডিওতে বোঝে না, একটু জাস্ট।
এই যে ধরেন এই বাচ্চাটাকে এখানে, বাচ্চা কই একটা বাচ্চা তো নাই আমার, এই যে বাচ্চা একটা শুয়ে দিয়া, হ্যাঁ মাথা এই জাস্ট আটকায় দিবে,
আচ্ছা ওটাই দেন। এটা মাথা। আচ্ছা, ও ওয়াও, চমৎকার। হ্যাঁ,
বলে নিতে পারবেন, শুয়ে রাখতে পারবেন। এটার মধ্যে 7টা একটা কোয়ালিটি আছে, মোটা আছে, পাতলা আছে, নীল আছে, লাল আছে, হালকা আছে, ভারী আছে।
60টা না? আচ্ছা
আপনারা ভিডিও কল দিবেন, বোঝাই দিব, বা দোকানে এসে দেখে নেবেন ভাই। হ্যাঁ, অনেক কোয়ালিটি আছে, দেখাতে গেলে এটা 350 টাকা অনলি, পাইকারি দাম কিন্তু ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রাইস কেমন ভাই? এটা 350 টাকা। আচ্ছা আচ্ছা, এটা পাইকারি দাম।
অনেকে আপনাকে এইটা ওইটা প্রিমিয়াম সেইটা সেইটা বলে কিন্তু বেশি দাম রেখে দিবে, কিন্তু না।
না না দর্শক, এগুলি কিন্তু সব পাইকারি দামে নিতে পারবেন কিন্তু সোহেল ভাইয়ের কাছে।
এই যে থাইল্যান্ডের এটা,
সোহেল ভাই একটা নিলেও তো পাইকারি দামে দিবেন না? কেউ যদি একটা নেয়।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে থাইল্যান্ডে কিন্তু, হ্যাঁ হ্যাঁ, মেড ইন থাইল্যান্ড।
এই যে দর্শক, থাইল্যান্ডের মেড ইন থাইল্যান্ড, 5টা কালার আছে।
এগুলাকে যে উপরে কালার আছে দেখেন, 5টা কালার। হ্যাঁ, এগুলা পড়বে হচ্ছে অনলি 480 টাকা করে।
আচ্ছা, অনলি 480 না?
হ্যাঁ, এটা ক্যাপ তাওয়াল, এটা শীতের জন্য।
ক্যাপ তাওয়াল শীতের জন্য অনেক হিউজ পরিমাণ না?
ক্যাপ তাওয়াল তো আমাদের কালেকশন অনেক। ক্যাপ তাওয়ালটা স্টাইলটা কি, হ্যাঁ এখানে ধরেন বাচ্চারা থাকলো, এভাবে দিয়ে এভাবে জড়া নিতে হয়, বাচ্চা কোলে নিলে বাইরে যাওয়ার জন্য এটা বেশিরভাগ লাগে।
হ্যাঁ দেখছি এটা। হ্যাঁ হ্যাঁ, ও চমৎকার। এটা প্রাইস কেমন?
এটা প্রাইস হচ্ছে 450 টাকা, সরি 150 টাকা থেকে শুরু আমাদের, 150 টাকা থেকে শুরু যে ক্যাপ তাওয়াল।
450, মাত্র 150 টাকা থেকে শুরু। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটাও কিন্তু ক্যাপ তাওয়াল, এটার মধ্যে 3টা কালার। এই যে দেখেন কালার গুলো কিন্তু ভাই, আমি অনেকে মন খারাপ করে কি ভাই একটা একটা করে কি দেখায় একটা, ভাই আমাদের তো কিন্তু একটা প্রোডাক্ট নাই কোনোটাই, প্রত্যেকটা কিন্তু 5টা 6টা 4টা করে কালার আছে।
না না, অসংখ্য অসংখ্য ডিজাইন আছে দর্শক।
আমি জাস্ট এক পিস করে দেখাই দিই, এক পিস করে দেখাই দেই, এক পিস করে দেখাই দেই।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন।
হ্যাঁ, 150 টাকা, তারপরে 350 টাকা, 450 টাকা মোটাগুলা, যেটা যে ক্যাপ কম্বল বলি আমি, আমি নাম দিছি ক্যাপ কম্বল, মোটাগুলা, মোটাগুলা 450 টাকা।
আচ্ছা আচ্ছা, চল, এটা 350 টাকা। আচ্ছা আচ্ছা, ওটা করে না। আচ্ছা আচ্ছা,
গেঞ্জি কাপড় যারা চান, গেঞ্জি কাপড় এটা আছে 350 টাকা।
350 টাকা। ওয়াও, চমৎকার।
হ্যাঁ, আর এগুলো প্রত্যেকটা কিন্তু কালার আছে ভাইয়া, এটার মধ্যে 4টা কালার, এটার মধ্যে 5টা কালার, প্রত্যেকটা কালার।
হুম হুম,
এটা অনেক 3টা কালার, এটা 3টা কালার, দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর সাবার তাওয়াল, ক্যাপ তাওয়াল তো দেখা দিলাম, সাবার তাওয়াল এই যে নিচে রাখছেন, সাবার তাওয়াল এগুলো সব সাবার তাওয়াল।
শাওয়ার তাওয়ালগুলো একটু দেখায়। আর এগুলি কি রাখছেন ভাই? এগুলো সব শাওয়ার না?
হ্যাঁ, উপরে কম্বল আছে ভাই, আমাদের উপরে কিন্তু প্রোডাক্ট আছে, গোডাউনে আছে।
ও মাই গড,
কেউ যদি চায় ভাইয়া শুধু সাবার তাওয়াল নিয়ে কাজ করবে, সাবার তাওয়ালে নিতে পারবে আমাদের থেকে 3-4 বস্তা।
এগুলো কত টাকা থেকে শুরু ভাই?
শুরু একবারে মনে করেন 220 টাকা থেকে শুরু।
আচ্ছা সোহেল ভাই, যারা ব্যবসা করতে চায় এগুলো নিয়ে, তারাও তো করতে পারবে নাকি?
হ্যাঁ, ব্যবসার জন্য দামগুলো বলে দিতেছি আমি।
ও ওয়াও, এগুলি প্রাইস কেমন পড়বে?
220 টাকা, এগুলো 220 টাকা করে নিয়ে 300 350 অনায়াসে বিক্রি করা যায়।
মাত্র 220। হ্যাঁ, এটা অনায়াসে বিক্রি করবে এটা।
চাইনিজ কিন্তু এগুলো। হ্যাঁ, আমাদের শাওয়ার তাওয়াল কিন্তু প্রত্যেকটা চাইনিজ হবে।
চাইনিজ এগুলো না?
হ্যাঁ, অনেকে যে ভাইরাল একটা জিনিস চাই কাশফুল, এগুলা নিতে পারবেন অনলি 230 টাকা।
প্রত্যেকটা চাইনিজ হবে দর্শক, খোদাই করে। ওয়াও চমৎকার। এটা তো আপুদের ক্রাশ, পিঙ্ক কালার।
হ্যাঁ, আপনাদের কাশ কালার বলতে অনেক কালার থাকবে এগুলোর মধ্যে, কিন্তু যে কাশফুলের মধ্যে 4টা কালার।
পিঙ্ক কালার মানে আপুদের ক্রাশ। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, প্রত্যেকটা দেখা দেয়।
আবার এই সাইডে কিন্তু বাচ্চাদের ফিটারে কিন্তু আপনাদের অনেক আছে দেখতেছি।
হ্যাঁ, ফিটার আইটেমে যাচ্ছে, ফিটার আইটেম তো যে ভাইরাল ফিটার।
এই দে, এই দে এগুলো না?
হ্যাঁ, এটা ভাইরাল ফিটার বলে আপুরা নাম দিচ্ছে আমাদের ভাইরাল ফিটার।
আচ্ছা, এগুলো কত টাকা থেকে শুরু ভাই? এটা ভালো চলে এটা।
এগুলা কিন্তু 450 500 টাকা বিক্রি করে, আমাদের এখানে অনলি হচ্ছে 230 টাকা। ভাইরাল ফিটার ওই যে চলে গেছে ভাইরাল ফিটার, দেখ না কাচের কিন্তু ভাঙবে না, না না ভাঙবে না ইনশাল্লাহ, ভাঙার দিন শেষ, প্রোটেক্টিভ দেওয়া আছে।
অনলি 230 টাকা। আর ভেঙে দেবে ভাই, দেখেন। ও মাই গড, পড়ে গেলে ভাঙবে না, ভাঙার দিন শেষ। আচ্ছা আচ্ছা, চমৎকার।
তবে এই সেটটা নিতে পারেন।
ও ওয়াও, চমৎকার।
হ্যাঁ, এই সেটগুলো কিন্তু নিতে পারেন, এগুলা পড়বে হচ্ছে 1050 টাকা।
এটা এটা প্রাইস কেমন ভাই?
আর লাল কালার, নীল কালার, এগুলো টুপি, লোলদানি, একটা তাওয়াল, এই যে হাফ রামপার, ফুল রামপার, এরকম একটা সেট থাকবে।
1050 টাকা। কয়টা আছে এখানে? অনেকগুলো আছে, এক সেট আর কি, বুঝছি। হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, আর এটা হচ্ছে পাতলা, একবারে পাতলার মধ্যে।
বুঝতে পারছি। পাতলা,
হ্যাঁ, ওই যে শীতের গুলা দেখাইছিলাম, এগুলা দেখাতে মন নাই, পাতলা গুলো এগুলো। হ্যাঁ, 230 টাকা করে থাকবে।
পাতলাগুলো কেমন দাম আসবে? মাত্র 230 টাকা দর্শক।
হ্যাঁ, কাপড়গুলো দেখেন না, হাফ গুলা থাকবে হচ্ছে 220 টাকা করে।
ও ওয়াও, 220 টাকা,
হ্যাঁ, আর ফুল থাকবে 230 টাকা করে। এগুলোতে গোলাপি কালার আছে, নীল কালার আছে, স্কাই কালার আছে, দেখছেন?
230 টাকা। হুম হুম হুম। আচ্ছা, চমৎকার,
সব একবারে সব জামাগুলা কিন্তু ভাই একবারে সব পাবেন। হ্যাঁ, আর ফিডার মধ্যে কিন্তু অনেকগুলা কালার থাকে, 4টা 5টা করে কালার থাকে।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, এখানে অসংখ্য ডিজাইন কালার আছে আর কি।
হ্যাঁ, অনেক কালার থাকবে, রেড কালার আছে, পিঙ্ক কালার আছে, দেখে নেবেন। অনলি 230 টাকা করে। উপরে আর সাইজ আছে।
230 টাকা। হুম হুম হুম।
এটা হচ্ছে রুমাল, রুমাল কিন্তু এই যে দেখ 300 টাকা রুমাল, অনলি 120 টাকা, মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা। ও মাই গড। আচ্ছা,
8 পিস, আর 6 পিস পাচ্ছেন 150 টাকা,
এটা 8 পিস কত?
120 টাকা, 150 টাকা।
120 টাকা। আর এটা 150 টাকা। চমৎকার, এগুলো নিয়ে আপনি নিতে পারবেন।
তাওয়াল কিন্তু আমাদের কাছে 200 টাকা, 220 টাকা, 230, তারপর আরো বড় নিলে 350। হ্যাঁ, সাইজ অনুযায়ী দাম।
আচ্ছা আচ্ছা, ও ওয়াও,
450 টাকা, 550 টাকা পর্যন্ত আছে বড় সাইজ। আমার থেকে বড় আছে তাওয়াল।
আচ্ছা আচ্ছা, আপনারটা বড় আছে,
হ্যাঁ, তাওয়াল কালেকশন। হ্যাঁ, এই যে একটু দেখেন এই পাশে তাওয়াল কালেকশন কিন্তু অনেক আছে, একটু দেখে নেবেন আপনারা, এসে একটু সময় করে আসবেন।
কালেকশনের অভাব নাই তাহলে।
যখনই আসবেন দোকানে সময় নিয়ে আসবেন, হ্যাঁ, হাতে সময় নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
টুল আছে, ঠান্ডা মাথায় বসে আমাদের প্রতিনিধি ইনশাল্লাহ 4জন 5জন সবসময় থাকে।
সব সময় থাকে।
হ্যাঁ, কারণ দেখতে একটু সময় লাগে তো এই আইটেম গুলা সবসময় পাবেন।
আচ্ছা আচ্ছা
ফিটার ওয়ার্মার, ফিটারকে গরম রাখার জন্য 450 টাকা।
আচ্ছা আচ্ছা, 450 টাকা,
সেন্টু গেঞ্জি, সেন্টু গেঞ্জি অনলি 55 টাকা করে। আর একটু নর্মাল গুলা 30 টাকা করে পিস, এক পিস।
55 টাকা করে, এটা 30 টাকা করে না?
হ্যাঁ, আপনি ইনশাল্লাহ 2-3 রকমের আছে, আপনি যত পিস চান নিতে পারবেন, যত পিস চান।
এক কথা আপনার কাছে সব রকমেরই আছে না ভাই?
ওই একটা ফিটার দেয় ওয়ার্মার দেখালাম, একটা ওয়ার্মার ফিটারটাকে গরম রাখার জন্য, ওই স্টার সহ দিচ্ছে, ফিটারটাকে গরম রাখে, সামনে শীত আসছে, ফিটারটাকে জ্বরে গরম রাখবে আর কি।
আচ্ছা, হুম হুম হুম, ও ও আচ্ছা আচ্ছা,
যারা যে মায়েরা কিন্তু ভালো বোঝে।
ও ওয়াও, চমৎকার।
হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে অনলি 450 টাকা।
এটা প্রাইস কেমন ভাই? অনলি 450 টাকা, 55 টাকা।
হ্যাঁ, গেঞ্জি একটা আছে 55 টাকা করে জুনিয়রটা। হ্যাঁ, ইউরিন ম্যাট 120 টাকা থেকে শুরু, 120 টাকা থেকে শুরু।
এটা 120 টাকা থেকে শুরু না?
এই যে বাচ্চা কোলে নেবেন, ছোটটা 100, অসংখ্য বলতে এই যে একটু দেখেন, এই যে এটার এই যে কালার, অনেক কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, কালার আছে, দুইটা সাইজ।
এটার অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। একটা আমরা জাস্ট দেখালাম এটা। আর এগুলো বাংলাদেশে, এগুলো চায় না না?
ছোটটা 120 টাকা, হ্যাঁ, ছোটটা 120 টাকা, বড়টা 180 টাকা। আর এটা হচ্ছে 200 টাকা
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
যেটা বাইরে 200 টাকা।
150 টাকা।
তারপর হচ্ছে আপনার যে কাতা, কাতা ম্যাট, এক পাশে কাতা, এক পাশে হচ্ছে ইউরিন ম্যাট।
আচ্ছা,
হ্যাঁ, এই পাশটা হচ্ছে কাতার মতো ইউজ করতে পারবেন, কার্টুন থাকবে অবশ্যই, যেহেতু চায়না তো অবশ্যই কার্টুন প্রিন্ট থাকবে, প্রিন্ট আলাদা থাকবে।
ও ওয়াও, চমৎকার। কাতার মধ্যে ইউজ করতে পারবে। আবার ওই পাটে কিন্তু
হ্যাঁ, প্রিন্ট কিন্তু অনেক প্রিন্ট, হাজার হাজার প্রিন্ট হয়, সাইজ হয় 4টা size, L, XL, double XL, triple XL, যার যেমন সাইজ দরকার সাইজ অনুযায়ী নিয়ে নেবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
কালার এই তিনটার মধ্যে কিন্তু প্রিন্ট গুলো কিন্তু চেঞ্জ হবে বারবার।
বুঝতে পারছি বুঝতে পারছি।
হ্যাঁ, এগুলো হচ্ছে 230 টাকা, তারপর এটা 280, 350, তারপর 450।
230 টাকা, 280, 450। আচ্ছা
আচ্ছা, এসব দেখেন যে ভাইরাল, এটা শীতের জন্য ক্যাপ তাওয়াল। হ্যাঁ, ওই যে জরায় যেটা না, হ্যাঁ, ভাইরাল ক্যাপ তাওয়াল, এগুলো নিতে পারবেন হচ্ছে 890 টাকা করে।
আচ্ছা, ক্যাপটল 890 টাকা না?
একটা, দুইটা, তিনটা, চারটা কালার থাকবে। হ্যাঁ, 890 টাকা।
চারটা কালার থাকবে, 890 টাকা না?
হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট এগুলো 850 টাকা।
আচ্ছা আচ্ছা,
পিসের মধ্যে একবারে দেখে নেবেন কোম্পানি।
নাম কিন্তু একবারে খোদাই করা। হ্যাঁ, কোলাকো ব্র্যান্ডের।
খোদা খোদা।
হ্যাঁ, চারটা কালার আছে।
আচ্ছা আচ্ছা।
শ্যাডল, এটা ইম্পর্টেন্ট একটা জিনিস, অনেকের চাই যে ভাই আমাকে শ্যাডল দেন, মুসলিম শ্যাডল দেন।
হুম। আচ্ছা আচ্ছা।
সব ভিডিওতে দেখাতে মন থাকে না, এটা সবসময় থাকে স্টকে, সারা বছর থাকে।
হুম হুম।
এটা শীতেও লাগে, গরমে কিন্তু এটা দরকার।
ও ওয়াও, গরমের সময় লাগে।
হ্যাঁ, এটা হচ্ছে চার পাটের, চার পাটের এটা, হ্যাঁ এটা চার পাটেরটা।
এগুলি প্রাইস কেমন ভাই?
হ্যাঁ, চার পাট।
ও ওয়াও, চমৎকার সব
আবার আছে দুই পাটের একটা আছে, দুই পাটেরটা নিতে পারবেন 650 টাকা করে।
ডিভাইডার আছে। 650 টাকা,
হ্যাঁ, তারপর হচ্ছে বিফ, বিফ নিতে পারবেন হচ্ছে অনলি 70 টাকা। কালার সবসময় তিনটা হয়, কিন্তু পিনগুলো চেঞ্জ হয়ে যায়।
অনলি 70।
হ্যাঁ, সারা জীবন তিনটা কালার থাকে, পিন চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
70 টাকা করে নিতে পারছেন।
হুম।
এটা হচ্ছে জুতা, এটা কাপড়ের জুতা কিন্তু একটা জুতা 130 টাকা, মিকি শু।
আচ্ছা আচ্ছা।
এগুলো হাত মোজা পা মোজা, হাত মোজা পা মোজা 160 টাকা করে।
130 টাকা না?
আর তিনটা হচ্ছে হাতের, এই তিনটা হচ্ছে পায়ের।
হাতের, পায়ের।
এগুলো হ্যাঁ তিনটা করে সেট নিলে এমনিতে কিন্তু 150 টাকা করে একটা, আর তিনটা করে সেট নেবেন আপনার, সেট নিলে 250 টাকা।
আচ্ছা, 250 টাকা।
যেটা নেন এই সেট 250, এই সেট 250। কালার আছে, এটা কালার হবে, এটারও কালার হবে।
আচ্ছা আচ্ছা।
ইম্পর্টেন্ট একটা জিনিস, হ্যাঁ সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস এটা নিবেন অবশ্যই।
হুম।
এটা থাইল্যান্ডের টু পিসের। এটা এই দুইটা পরাবেন হচ্ছে পায়ে, এই দুইটা দিবেন হচ্ছে হাতে, নখ টক দিয়ে আঁচড় দিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
দুইটা পায়ে, দুইটা হাতে, একটা হচ্ছে মাথায়।
আচ্ছা আচ্ছা।
সেট মিলে হচ্ছে আপনার 230 টাকা করে থাইল্যান্ডের। তিনটা চারটা কালার থাকে, আরেকটা কালার আছে, চারটা কালার থাকে কম।
230 টাকা করে না? আচ্ছা আচ্ছা। এলা কত?
বাংলাদেশে এগুলো হচ্ছে 180 টাকা করে। হ্যাঁ, এগুলো কিন্তু চারটা পাঁচটা অনেক কালার থাকবে।
180 টাকা করে।
তাহলে 230, 180। হ্যাঁ, বড় বিপ, একটু বড় হলে বাচ্চা তখন লাগে এটা বড় ট্রে বিপ, এটা হচ্ছে 260 টাকা।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নেল টিমার, নেল টিমার দেখবেন 600, 700, 500, মানে যে যেরকম পারতেছে বিক্রি করতেছে অনলাইনে ফেসবুকে।
আপনি কত করছেন?
আমরা পাইকারি দাম 450 টাকা।
450 টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে 10টা আইটেম, 10টা item, nail cutter, hair brush, চিরুনি, টাং ক্লিনার, নাক পরিষ্কার, জিবলা পরিষ্কার, সব একের ভিতরে 10।
চমৎকার। হুম। মানে একের ভিতর কত? 10 না?
জিবলা পরিষ্কার, নাক পরিষ্কার সব আছে।
একের ভিতর 10।
এটার মধ্যে আরেকটা কালার হয় গোলাপি কালার, হ্যাঁ গোলাপি কালারও হয় কিন্তু।
ও ওয়াও, গোলাপি কালার।
এটা নিতে পারবেন হচ্ছে 470 টাকা করে।
আচ্ছা আচ্ছা। 400।
কটন বাড, হ্যাঁ কটন বাড 60 টাকা করে।
এটা হলো গোলাপি কালার না? হুম।
এই বাইরের ফিটার তো দেখাইছি, পড়লে ভাঙবে না।
60 টাকা।
হ্যাঙ্গার নিতে পারবেন এগুলা, চায়নাটা এটা, হ্যাঁ চায়নাটা 390 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলা কেমন দাম ভাই?
আর হ্যাঁ হ্যাঙ্গার কিন্তু অনেক আছে, বাংলাদেশে আছে 250 টাকারও হ্যাঙ্গার আছে, 250 টাকা শুধু।
390 টাকা। দর্শক এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইদের, দেখেন হ্যাঙ্গার আর হ্যাঙ্গার।
অনেক ভাই, ওই যে একটু সামনে যে দেখেন হ্যাঙ্গার, বললাম না, শুধু আপনি এসে শুধু টুলটায় বসবেন, বসার পর শুধু আপনি বলবেন যে আপনি কি কি চাই, ইনশাল্লাহ সব দেওয়া যাবে।
আর সেটা কি লাগবে সবাই আছে।
এই যে গোসল করার জন্য আস্তে আস্তে পানি পড়ে।
আচ্ছা আচ্ছা। বেবি মার্ট মানেই তো আপডেট।
হ্যাঁ, বেবার মানে আপডেট প্রোডাক্ট, বেবার মানে নিউবর্ন আইটেম।
আচ্ছা। ওরে ভাই, এটা কি ভাই?
এটা হচ্ছে শাওয়ার মগ আর কি, বাচ্চাদের জন্য গোসল করার জন্য।
ওয়াও, চমৎকার। আচ্ছা আচ্ছা। এটা কেমন দাম?
শাওয়ার যে বালতি আছে, শাওয়ার ট্যাব আছে, বাথ ট্যাব আছে, এটা 260 টাকা।
এই যে শাওয়াল বান্ডিল আছে দর্শক। আচ্ছা আচ্ছা, চমৎকার। ও শাওয়াল বান্ডিল। এগুলি প্রাইস কেমন ভাই এটা?
এগুলো হচ্ছে 120 টাকা। এই যে শাওয়ার এটা 550 টাকা, হ্যাঁ 120 টাকা।
হ্যাঁ, এই শাওয়ালের এটাতে প্রাইস কেমন? 550। আর হাতে এটা 120 টাকা।
নিউ কেয়ার ডাইপার অবশ্যই আপনারা বড় প্যাকেট নেবেন, বড় প্যাকেট নিলে হচ্ছে 300-250 টাকা ছাড় পাবেন।
হুম। 380।
বড় প্যাকেট নেবেন আপনারা, হ্যাঁ বড় প্যাকেট নিলে ছাড় পাবেন।
আচ্ছা আচ্ছা।
এই যে বড় প্যাকেট, হ্যাঁ এগুলা নিলে যে দেয়া আছে নিতে পারেন 850 টাকা, 1250 টাকা প্রাইস দেওয়া আছে।
হুম হুম। এটা হলো বড় প্যাকেট না? আর এই ছোটটা? ছোটটা
ছোটটা দেওয়া আছে হলো 600 টাকা, এগুলা নিতে পারবেন হচ্ছে আপনারা 490 টাকা করে। এটা একবার নিউবর্ন নাভি কাটা সহটা, হ্যাঁ একবার কিন্তু নিউবর্ন নাভি কাটা আছে, প্রথম দিন থেকে পরাতে পারবেন।
490 টাকা। আচ্ছা আচ্ছা। নাইবি কালার প্রথম দিন তারপর
এগুলা কেরিয়ার নিতে পারবেন 550 টাকা।
550 টাকা মাত্র।
কেরিয়ার কিন্তু অনেক, কেরিয়ার কিন্তু ভাই আমাদের অনেক কালেকশন আছে, চিকু আছে, will baby আছে।
অসংখ্য ডিজাইন।
এই যে চিকুটা 1550 টাকা, এগুলো হচ্ছে টাকা, হ্যাঁ আপনারা একটু দেখে নেবেন, অনলাইনে দেখে নেবেন।
এটা হলো 50 না? এটা 1550।
আর মায়ের আইটেম নার্সিং ব্রা বলতে যে এখান থেকে আপনার হুকটা খোলা যায়, সহজে হুকটা খুলে আপনাকে বাবুকে নার্সিং করে আবার আটকে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
নার্সিং ব্রা 100% সুতি কাপড়ের, এগুলো 250 টাকা।
250। এটা মায়েদের।
হ্যাঁ, সাইজ আছে, সব সাইজ আছে, তিনটা কালার হবে, তিনটা কালার মধ্যে সব সাইজ।
তিনটা কালার।
আর এটা হচ্ছে যে সিজার পেন্টি, হ্যাঁ আপনার বাবু হওয়ার আগে পেটটা একটু বড় থাকে বা সিজারের পরে, তখন কিন্তু নর্মাল গুলো পরা যায় না, এগুলো কিন্তু খুবই আরামদায়ক, এগুলা পরতে পারবে।
সিজার প্যান্ট।
হ্যাঁ, এগুলো কিন্তু সেলাই নাই, বারো যে মোটা করা আছে, দাগ টাগ হবে না, এগুলা পরতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এগুলো 250 টাকা করে।
250 টাকা করে না?
নার্সিং ব্রা, নার্সিং পেন্ট, এগুলো 250 টাকা করে। বেল্ট, হ্যাঁ পেটটা কমানোর জন্য বেল্ট আছে, নার্সিং বেল্ট, এগুলো নিতে পারছেন হচ্ছে 550 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ডাবল।
550 টাকা না? পেট কমে যাবে না?
হ্যাঁ পেট ইনশাল্লাহ অবশ্যই কমবে। আপনার সিজারের পরে অবশ্যই ব্যবহার করবেন এটা। এই যে দেখ, এরকম আপনি লাগাই দেওয়া পরে যদি আরো টাইট করতে চান, আরো কিন্তু এই যে টাইট করার অপশন আছে।
আচ্ছা, ও ওয়াও, চমৎকার। হুম, টাইট করার অপশন আছে না?
হ্যাঁ আরো টাইট করতে পারবেন।
এটার দাম কত ভাই?
এটা 550 টাকা, সেই 6 বছর আগের প্রাইস 550।
550 টাকা।
এখন তো চায়না থেকে আমাদের একটু বেশি দিয়ে আনতে হয়, কিন্তু আমরা সেল বেশি, তাই আমরা আর দাম বাড়াই নাই।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
হ্যাঁ, কারণ আমাদের এই যে আপনার ভিডিওটা দেখছে, আপনার আরো 1 বছর আগে 2 বছর আগের ভিডিও ওনাকে দেখে দেখে বলে ভাই আমি তো দেখছিলাম 550 টাকা, আজকে দোকানে আসলাম, আজকে আপনি বেশি বলেন কেন?
550 টাকা আর কি। হুম, বুঝতে পারছি।
এখন আমাদের সেই পুরাতন প্রাইসে রাখতে হয়।
<laughs> তারা বুঝতে পারছে।
হ্যাঁ, মানে আমাদের সবকিছু দেখবেন আগের পুরাতন প্রাইসে।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস।
বেস্ট প্যাড, হ্যাঁ যেটা ওভারফ্লো হয়, ওভারফ্লো হলে এটা ইউজ করবেন, তখন এটা জমে থাকে, ওটা ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, এটার দাম কেমন ভাই?
এটা 480 টাকা করে।
480 টাকা।
হ্যাঁ, মিল্ক কালেক্টর, এটা স্টোর করে রাখবে, স্টোর করে রাখবে, তখন আপনি এটা দিয়ে বাবুকে গোসল করাতে পারবেন বা খাওয়াতে পারবেন।
মেল কার্ড। আচ্ছা আচ্ছা, ওয়াও। এটা প্রাইস কেমন?
এটা 480 টাকা, দুটোই 480 টাকা।
এটা প্রাইস কেমন? 480।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাগ।
আচ্ছা, ব্রেক।
হ্যাঁ, মিল্কটাকে স্টোর করে এই যে পাম্প আছে, বিভিন্ন ধরনের পাম্প আছে, আমরা পাম্পগুলো একটু দেখাই দেন।
হুম,
এই যে এখানে কিন্তু পাম্পের কালেকশন, ইলেকট্রিক পাম্প আছে, হ্যান্ড পাম্প আছে, নর্মাল পাম্প আছে, দামি পাম্প আছে, কম দামি পাম্প আছে।
এই দেখেন বেবি ফার্ম। ওয়াও, সব রকমের।
শুধু পাম্প দেখাতে গেলে ভাই আপনার 20 মিনিট লাগবে।
এটা কত করে পাচ্ছেন ভাই? এটা অনেকেই চায়।
এটা হচ্ছে ইলেকট্রিক এগুলা। হ্যাঁ, ইলেকট্রিক এটা 2800 টাকা।
ইলেকট্রিক, হ্যাঁ চিনি এটা। 2800 টাকা। আর এটা
হ্যাঁ, ম্যানুয়াল গুলা আপনার দাম কম আছে, 800 টাকা, হ্যাঁ 550 টাকা থেকে।
দাম কম আছে না?
এটা স্টোরেজ।
এখানে হিউজ পরিমাণ, আচ্ছা হিউজ পরিমাণ আইটেম আছে।
হ্যাঁ, মায়ের এগুলো শেষ করি। মায়েদের যে পেটে দাগের জন্য এগুলো ক্রিম নিতে পারেন।
হুম,
হ্যাঁ, এগুলো আছে 550 টাকা। আরো ভালো ক্রিম আছে, দেখাবো যে ক্রিম আইটেম আলাদা আছে, এগুলো আলাদা একটা ভিডিওতে দেখে নেবেন, শুধু একটা আইডিয়া দিই।
আচ্ছা আচ্ছা, চলো পরে দেখবো। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
ম্যাক্সি আছে, ম্যাক্সির মধ্যে 7-8টা প্রিন্ট থাকবে, প্রিন্টের মধ্যে আবার কালার থাকবে 4টা করে।
ম্যাক্সিগুলো কেমন দাম ভাই? ম্যাক্সির কালার কয়টা আছে আপনার কাছে?
হ্যাঁ, এগুলো কিন্তু নার্সিং ম্যাক্সি আর কি।
আচ্ছা আচ্ছা,
এই যেখানে চেন সিস্টেম, চেনটা কিন্তু হিডিং আবার দেখা যায় না, চেন সিস্টেম।
হুম হুম হুম
এই যে চেনটা খুলে আপনি এই যে নার্সিং করাতে পারবেন।
হুম, এগুলো কালার কয়টা আছে ভাই?
অনেক কালার ভাই, বললাম না অনেক কালার থাকে, স্পিরিমেন্ট কালার থাকে, আপনারা দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা,
যারা আসবেন সরাসরি তো দেখতেই পারতেছেন যে এখানে আছে।
তো এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ম্যাক্সির ভাই?
এটা অনলি 450 টাকা করে দিচ্ছি। হ্যাঁ, এগুলা কিন্তু সব জায়গায় 600 টাকা বিক্রি করে, 600 টাকা বিক্রি, আমাদের 450 টাকা করে।
450 টাকা করে, 600 টাকা করে, 450 টাকা।
হ্যাঁ, আসবেন বসে কালারগুলো দেখবেন। আর যারা অনলাইনে নেবেন তারা তো ভিডিও গুলো দেখতেছেন, কালারগুলো দেখা দেবো।
হুম,
যেটা সরিষা বালিশ, হ্যাঁ ছোট, ছোট সাইজ কিন্তু এটা, এই যে ছোট সাইজটা 280 টাকা।
আচ্ছা আচ্ছা, সরষা বালিশ। আচ্ছা আচ্ছা, এটা 280 টাকা, 380 টাকা।
হ্যাঁ, বড় সাইজটা 380 টাকা। হ্যাঁ, এগুলোর মধ্যে অনেক কালার থাকে, এই যে কালার গুলো কিন্তু অনেক। এটার মধ্যে 20টা কালার, এটার মধ্যে 4টা কালার থাকবে, ভেলভেটের 4টা কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, 20 টাকা কালার। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
টিস্যু, টিস্যু তো ভাইয়া যে দেখেন কোম্পানির প্রাইস কত, 220 টাকা, আমাদের অনলি 160 টাকা করে, অনলি 160 টাকা করে টিস্যু।
220 টাকা, 160 টাকা, 160 টাকা।
নিউক্লিয়ার চাইলে নিউক্লিয়ার টিস্যু আছে।
আচ্ছা, সবই আছে আপনার এখানে, আমি দেখছি আসলে।
জি, ব্রাশ 120 টাকা।
120 টাকা।
জি ইনশাল্লাহ ব্রাশ পাবেন, ব্রাশ হচ্ছে 120 টাকা। যে কালার অনেক, ব্যাগ 950 টাকা করে। হ্যাঁ, হিউজ পরিমাণ জায়গা আছে, আপনি যেগুলো যা যা কিনবেন একটা দুইটা পাঁচটা করে যা কিনেন ইনশাল্লাহ এই ব্যাগের মধ্যে হয়ে যাবে।
এটা 950 টাকা। ওয়াও, আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, 950 টাকা। তারপরে যে এগুলা বাটি বুটি একটু ধারণা দিয়ে যে জাস্ট, হ্যাঁ, সিলিকনে 320 টাকা, 120 টাকা, চুষনি 260 টাকা, বাটি সেট নিতে পারবেন 600 টাকা, বাটি আছে 250 টাকা।
950। একটু ওই যে একটা ধারণা। 320 টাকা, 260, 600 টাকা।
আর আপনার ফ্লাক্স আছে, বিভিন্ন প্রাইসের ফ্লাক্স আছে, 450 টাকা থেকে 800, 850, সাইজ অনুযায়ী দাম।
হুম,
হ্যাঁ, ফ্লাক্সের ছোট বড় আছে, যেখানে দেখেন ছোট আছে বড় আছে, সাইজ অনুযায়ী দাম।
আচ্ছা আচ্ছা, হুম,
আর চামচ ফিটার আছে 350 টাকা, 280 টাকা, নিগার 160 টাকা, ফ্রুট চুষনি আছে যেটাতে আপনার ফল খাওয়াতে পারবেন, ফ্রুট চুষনি 160 টাকা, শুধু চুষনি 120 টাকা, নোজ ক্লিনার 160 টাকা, পুরা সেটটা নিতে পারছেন 400 টাকা।
350 টাকা, 60। আচ্ছা আচ্ছা, 160 টাকা। হুম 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 হুম, 400 টাকা।
আর বাবুদের, মেয়ে বাবুদের স্পেশালি মোজা ব্যান্ড সেট, এটা হচ্ছে 250 টাকা।
কতটা?
আর হচ্ছে থাইল্যান্ডের, মেড ইন থাইল্যান্ড, হ্যাঁ থাইল্যান্ডের হচ্ছে ফিডারের কভার, হ্যান্ডেল সহ ফিডারের কভার, এগুলোতে 350 টাকা।
250 টাকা। হুম,
আর নেল কাটার 120 টাকা।
350 টাকা। আচ্ছা, 120 টাকা,
আর টাঙ্কিলে নিতে পারবেন অনলি আসছে 90 টাকা, টাঙ্কিলে না, হ্যাঁ চিপা পয়সা করার জন্য অনলি 90 টাকা।
90 টাকা। ও ওয়াও, চমৎকার। যে বাচ্চাদের।
ভাই ইনশাল্লাহ দাম নিয়ে কোনো টেনশন করবেন না। দোলনা আছে আমাদের, দোলনার ক্যাটালগটা দেখান, দোলনা আছে, গিফট করার জন্য গিফট সেট আছে।
হুম হুম
ভাইয়ের ভিডিও দেখবেন, গিফট সেট জন্য আলাদা গিফট সেট দেখাই দেবো, শুধু গিফট সেটের একটা ভিডিও হবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, গিফট সেট 2800 টাকা, 1600 টাকা, 1650 টাকা।
হ্যাঁ, এগুলো নিতে পারবেন 2800 টাকা, 1600 টাকা, 1650 টাকা। গোসলের বাথটাব আছে 650 টাকা, 650 টাকা।
ও ওয়াও, এগুলো কত করে?
হ্যাঁ, বাথটাব এটা নিতে কুরিয়ার নিলে এটা নেবেন, ওটা কিন্তু কুরিয়ারে ফেটে যাবে।
650 টাকা।
হ্যাঁ, সরাসরি আসলে আপনাদের এটা দেওয়া যাবে, কিন্তু কুরিয়ারে কিন্তু এটা দিতে পারবো না, কুরিয়ারে এটা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, ওরা ফেটে যাবে। হুম, আচ্ছা, আসে নিতে হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আসতে হবে বেবি মার্ট, ঢাকা নিউ মার্কেট 59 নাম্বার দোকান, 2 নাম্বার গেটে ঢুকে 59 নাম্বার দোকান, 750 টাকা।
তাহলে আসতে হলে কোথায় আসতে হবে? বেবি মার্টে চলে আসতে হবে। হুম হুম, আচ্ছা, এগুলো একটু দেখেন।
হ্যাঁ, নার্সিং পিলো, এই যে এভাবে দিয়ে রাখবেন বাবুকে, এই যে খাওয়ানোর জন্য বেল্ট আছে, বেল্টটা অ্যাডজাস্ট করে নেবেন।
750 টাকা। হুম হুম, আচ্ছা, 450 টাকা।
450 টাকা থেকে শুরু হয়। কালারগুলো আইনে দেখেন তো অনেক কালার। আর এটা হচ্ছে যে বেড একটা, এটা কিন্তু বাবুকে এভাবে কোলেও নিতে পারতেছেন, আবার কিন্তু বড় করা যাবে।
হুম, বড় করা যাবে।
হ্যাঁ, কম্বল, হ্যাঁ কম্বল দেখানো না ভাইয়া, কম্বল গুলা দেখেন, শীত চলে আসে, কম্বল দেখাবেন না।
ও ওয়াও, শীত চলে আসছে।
650 টাকা থেকে শুরু কম্বল, 650 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে সিঙ্গেল কম্বল আছে, সিঙ্গেল কম্বল দেন। আর হচ্ছে ডাবল কম্বল, ডাবল কম্বল 1400 টাকা থেকে শুরু।
1400 টাকা থেকে শুরু।
300 টাকা, হ্যাঁ ডাবল কম্বল কিন্তু দুই পাট, দুই পাট 1400 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
সিঙ্গেল কম্বল নিতে পারবেন হচ্ছে অনলি 850 টাকা, খুবই সম্ভব।
850 টাকা,
হ্যাঁ, 850 টাকা, 650 টাকা থেকে শুরু, 650, 850, দুইটা কোম্পানি।
650 টাকা।
নার্সিংয়ের কালার গুলো দেখেন আপনার, কিন্তু আমাদের 650 টাকা থেকে শুরু ভাইয়া।
হিউজ পরিমাণ কালার আছে না?
হ্যাঁ, হ্যাঁ, বেডসেট অনেক আছে।
এগুলো কত টাকা থেকে শুরু? 400 না? তবে হাতে কি
হাতে ভাই যে কম্বল, চেন সিস্টেম কম্বল, হ্যাঁ চেন কম্বল, হ্যাঁ এগুলো 750 টাকা করে।
চেন সিস্টেম না?
পাতলাটা, হ্যাঁ পাতলা, আপনার চেনটা আটকানো হয়, চেনটা আটকাবেন এরকম হয়ে যাবে, ছবির মতো হয়ে যাবে চেন আটকালে।
750 টাকা। আচ্ছা, ও ওয়াও, চমৎকার, সেম এমনই না?
আর চেনটা খুলে দিবেন, হ্যাঁ চেনটা খুলে দিলে যে বড় কম্বল হয়ে যাবে।
এর দাম কেমন ভাই?
এই চেন সিস্টেম 750 টাকা করে। হ্যাঁ, তারপরে আছে 650 টাকা থেকে শুরু আমাদের bed set.
750 টাকা না? আর এখানে তো বেডও
Bed সেট ভাইয়া 650 টাকা থেকে শুরু।
bed set দেখতেছি মাত্র 650 টাকা।
হ্যাঁ, 650 টাকায় কি কি পাবেন? মশারি পাবেন, তিনটা বালিশ পাবেন, বিছানা পাবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
কালার হবে চারটা কালার, এই একটা কালার, ওই একটা কালার, আরেকটা কালার আছে নীল কালার। হ্যাঁ, এগুলো পাবেন 950 টাকা।
অসংখ্য কালার আপনার কাছে আছে, জাস্ট আমরা স্যাম্পল হিসাবে দেখাচ্ছি দর্শক।
জি, 950 টাকা। এখানে দেখেন না বেডগুলা, এখানে আছে, বাইরে বস্তা করা আছে, গোডাউন আছে, এই যে উপরে ঝুলানো আছে।
হুম, ওই দুপুরে চালানো আছে না?
হ্যাঁ, অনেক বেড আছে। এই যে নিচে দেখেন, নিচে আছে, ওই যে সামনে আছে, ওর কাছে আছে, অসংখ্য আছে।
হ্যাঁ, অসংখ্য অসংখ্য ডিজাইন।
আপনারা বলি কি, আপনি দেখেন তো কয়েকটা মশারি, এই যে ফোল্ডিং মশারি দেখেন,
হ্যাঁ হ্যাঁ, ফোল্ডিং মশারি, এলা কেমন দাম ভাই?
এগুলো হচ্ছে আপনার 380 টাকা করে।
মাত্র 380 টাকা না?
হ্যাঁ, ফোল্ডিং মশারি।
ওয়াও, চমৎকার।
তারপরে যারা যে ফোল্ডিং নিতে যাচ্ছেন, যে সহজে ভাঁজ করা যায়, ছাতা সিস্টেম নিতে যাচ্ছেন, এই যে ছাতা সিস্টেম 450 টাকা।
ওরে ভাই রে ভাই, হ্যাঁ, 450 টাকা।
এগুলোর মধ্যে আরো মজবুত আছে, আরো দামি আছে।
মানে আপনাদের কাছে ছাতাও আছে, চারকোনা আছে, সব মডেলেরই আছে।
ইনশাআল্লাহ ভাইয়া, বাংলাদেশে ছোট বাচ্চার জন্য আজকে যে বাবুটা হয়েছে, সারা বাংলাদেশে যে আইটেম দরকার, যে আইটেম পাওয়া যায়, সেই আইটেম ইনশাআল্লাহ আমার কাছে পাবেন।
হুম, ও মা, এটা আবার কি?
হ্যাঁ, ওই কোরিয়ান হয়তো অনেকে একটা দেখা যাবে, এই যে ভিডিও দেখা যায় কোরিয়ান এই আইটেম, হয়তো কোরিয়ান ভিডিও ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে যেটা পায় আমাকে বলবেন, আমি ইনশাআল্লাহ ম্যানেজ করে দিব আপনাকে।
ও মাই গড, আচ্ছা, বেবি মার্ট মানে আপডেট দর্শক,
হ্যাঁ, আর এটা হচ্ছে 750 টাকা, একটু ভারী শিকের মধ্যে, আর একটু হেভিটা যাচ্ছেন।
750 টাকা।
আর যারা বলছেন না আমি অল্প কয়েকদিন ইউজ করবো, কম দামি হলে, তারা ওই যে এটা নিতে পারে 450 টাকাটা, কম দামি গুলো, হ্যাঁ কম দামি এটা নিতে পারে
আচ্ছা আচ্ছা, তাহলে কম দামে নিতে পারে, 450 টাকা। আচ্ছা দর্শক, হিউজ পরিমাণ কালেকশন আছে কিন্তু বেবি মার্টে আসবেন আপনারা, নিউ মার্কেটের 2 নাম্বার গেটে আসে ভাইকে ফোন দিলে কিন্তু আপনাকে রিসিভ করে নেবে।
ইনশাল্লাহ। মেন নিউ মার্কেট, অনেকে বলে ভাইয়া নিউ মার্কেট তো অনেকগুলো মার্কেট, আপনার কোনটা বিশ্বাসে নাকি ওগুলো ভাইয়া গোডাউন হিসাবে রাখছি আমরা।
মেন নিউ মার্কেট, এক কথায় 2 number gate, main new market,
হ্যাঁ, বিশ্বাসে আছে আমার main new market 2 number gate, 59 number দোকান। হ্যাঁ, আর এই স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা।
59 নাম্বার দোকান। আচ্ছা, একটু সর্বশেষ একটু দেখা দেন।
এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে নেবেন।
হুম,
যারা বাইরে আছেন, বিদেশে আছেন, বিদেশে ভাইয়েরা কিন্তু আমাকে বেশি কল দেয়, ভাই আমি সৌদি আছি, ভাই আমি দুবাই আছি, ভাই আমি ইটালি আছি, ওনা কিন্তু আমাকে ভিডিও কল দেয়, ভিডিও কল দিয়ে দেখে নেয়।
আচ্ছা আরেকটা, হুম, আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ 30, আমার রেকর্ড আছে 30-36 হাজার টাকা পর্যন্ত মাল দেওয়ার একজন ভাই।
আচ্ছা আরেকটা কথা বলি সোহেল ভাই, আমার ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য একটু ডিসকাউন্ট দিন।
আমাদের পুরাতন লিস্ট দেখেন। ইনশাল্লাহ অবশ্যই ভাইয়া, আমরা চাই যে ডিসকাউন্ট করে দিতে, কারণ আপনাকে ডিসকাউন্ট দিলাম, আপনাকে আজকে কমে দিলাম, আপনি কিন্তু আপনার আত্মীয় স্বজনকে বলবেন, আপনার বন্ধু বান্ধবকে বলবেন, পাড়া প্রতিবেশীকে বলবেন যে ভাই এটা কোথেকে আনছেন, আমি বেবি মার্ট থেকে আনছি, কত নিচে এত টাকা, ভাই দাম তো কম আছে, আমিও যাবো।
হুম, বুঝতে পারছি।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা চাই যে কন্টিনিউ করতে ব্যবসাটা, আমাদের কিন্তু আজকে থেকে না, ইনশাল্লাহ 10 বছর আগে থেকে আমরা বেবি আইটেম বিক্রি করি, অনলাইনে 6 বছর
আচ্ছা দর্শক, একদম বেবি মার্টে আসলে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবে।
ইনশাল্লাহ একবারে রিজনেবল প্রাইসে।
আচ্ছা
আপনি শুধু অন্য দোকানের প্রাইস দেন, তারপর আমরা জিজ্ঞেস করবেন যে কত বিক্রি করে, তারপর আমাকে
আচ্ছা, আর আরেকটা কথা বলে রাখি ভিডিও লাস্টে ভাইয়া, অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয় নাকি আপনাদের?
এক টাকা অগ্রিম দিবেন না ভাই, কাউকে না, আমাকেও দিবেন না, কাউকে দিবেন, অগ্রিম কোনো টাকা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
20,000 টাকা প্রোডাক্ট দিবেন, আপনি শুধু পছন্দ করে ঠিকানাটা দিবেন, আপনার বাসায় পৌঁছে যাবে। প্যাকেট খুলে দেখে পছন্দ, তারপর টাকা দিবেন।
প্রচার পরে। ওকে, তো সুপ্রিয় দর্শক, আমরা ভিডিওটা আর বেশি বড় করবো না।